আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সমাজে বর্তমান অবস্থা, ক্ষমতা আমার, আমি যেটা বলবো সেটাই ঠিক। এই তো কয়েকদিন আগেই দেখলাম, আপনারা তো সকলেই জানেন বিচারপতি শামসুদ্দিন আহমেদ মানিক। আমি অবশ্য ওনাকে কখনো বিচারপতি বলি নাই, উনি জাস্ট সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের একজন বিচারক ছিলেন, সেই সুবাদে ওনাকে বিচারপতি বলার কোনো যুক্তি নেই। উনি আসলে একজন বিচারক বটে। একজন বিচারক হওয়ার যে জ্ঞান গরিমা থাকার প্রয়োজন ছিল সেটা ওনার মধ্যে আসলে নেই বা ছিল না। আচার আচরণ দেখে সেটা তো মনেই হয়নি কোনোদিন, সেটা দেশবাসীর কাছে আজ অজানা নেই। উনি আমাদের দেশে তথাকথিত আন্তর্জাতিক আইন বসিয়ে বহু নিরীহ মানুষকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছেন। উনি সেই বিচারপতি শামসুদ্দিন আহমেদ মানিক বিচারক, যিনি ওনার নামটা যদি একটুকু ভুল বলতেন তো উনি তেলে বেগুনে জ্বলে উঠতেন যে আমার নামটা পর্যন্ত আপনি বলতে পারেন না, আপনি আমার প্রতি করছেন। ওনার দ্বিমত পোষণ করলেই উনি তাকে রাজাকার ট্যাগ লাগিয়ে দিতেন। উনি একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল, ওনার মতের বিরুদ্ধে গেলেই রাজাকার ট্যাগ লাগিয়ে দিবেন। কয়েকদিন আগেই দেখলাম এই দুর্দান্ত প্রতাপশালী একজন লোক, দেখলাম জঙ্গলের মধ্যে রুক্ষ খুস্ক মুখ ভর্তি খোসা খোসা দাড়ি, কলার পাতার উপরে শুয়ে আছেন। দুই দিন আগেও যে ব্যক্তি ছিলেন সমাজের অত্যন্ত প্রতাপশালী, দুর্দান্ত দাপুটে দাপুটে বা খ্যাপাটে এক ধরনের নেতা বা বিচারক, নিজেকে তো বিচারপতি দাবি করতেন। তো আসলে উনার ব্যাপারটা বর্তমান পরিস্থিতিতে একটা গানের সঙ্গে মিলে যায়, বিচারপতি তোমার বিচার করবে কারা, আজ জেগেছে এই জনতা। ছাত্র জনতার রোষানলে, ছাত্র জনতার ন্যায্য দাবি আদায়ে ওনার পরিস্থিতি আজকে এতটাই অবনতি যে উনি জঙ্গলের ভিতরে শুয়ে আছেন, মনে হচ্ছেন একজন জীর্ণ শীর্ণ অসুস্থ। কে সেই বিচারপতি, কে সেই বিচারক মানিক, তাকে দেখে তো চেনাই যায় না। তো আসলে এটাই বলার, ক্ষমতা চিরস্থায়ী নয়, ক্ষমতা চিরদিন থাকেও না। তো যখন যার হাতে ক্ষমতা আসে, ক্ষমতাকে সৎ ব্যবহার করে, ক্ষমতাকে সৎ ব্যবহার করা উচিত। ক্ষমতা সৎ ব্যবহার করে একাল ও ওকালের পথ সুগম করাই উচিত।
ক্ষমতার মোহে অন্ধ না হয়ে ক্ষমতার আলো জ্বালিয়ে দিন। উপকৃত হোক মানব সমাজ, উদ্ভাসিত হোক জ্ঞান। আজকের এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।